কোচবিহার থেকে বাংলাদেশ হয়ে পুনরায় কলকাতা পর্যন্ত ট্রেন চলাচলের দাবি জানালেন পার্লামেন্টের কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
কুচবিহার থেকে একটা রেল লাইন দিনহাটা হয়ে বামনহাট হয়ে বাংলাদেশের রংপুর পর্যন্ত গিয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই রেল লাইনটা বন্ধ হয়ে গেছে এবং রেল ব্রিজের একটা অংশ ভেঙে পড়ে আছে। যদি মাননীয় রেলমন্ত্রী সে রেলপথ পুনর্নির্মাণ করে বাংলাদেশের রংপুর হয়ে যদি কলকাতা পর্যন্ত সেই রেলকে সম্প্রসারণ করা যায়, তাহলে পূর্ব ভারতের পূর্ব ভারত থেকে কলকাতা যাওয়া বা দক্ষিণ ভারত পশ্চিম ভারত যাওয়ার যে রাস্তাটা তিন থেকে চারশো কিলোমিটার কম হবে। তাই মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করব, সেই পূর্বের যে রেল লাইন সেটা পুনঃ মেরামত করে বাংলাদেশের মধ্য দিয়ে যাতে কলকাতার শিয়ালদা হয়ে পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সেই জন্য মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করছি। মহোদয়, আপনার মাধ্যমে আমি মাননীয় রেলমন্ত্রীর কাছে একটি প্রশ্ন উত্থাপন করতে চাই যে আমাদের কুচবিহার জেলা একটা রাজার শহর, সে শহর থেকে যাতায়াতের জন্যে একটা রেল স্টেশন আছে, নিউ কুচবিহার রেল স্টেশন, এবং একটা কুচবিহার রেল স্টেশন। সেই নিউ কুচবিহার রেল স্টেশন থেকে যাওয়ার জন্যে যে রেল লাইন, সেই রেল লাইন কুচবিহার থেকে আলিপুর যাওয়ার মূল সড়কের বরাবর সেখানে যায়। লেভেল ক্রসিংয়ে ঘন্টার পর ঘন্টা মানুষকে দাঁড়িয়ে থাকতে হয়। এর জন্য রেল দপ্তর একটা ওভারব্রিজের, রেলওয়ে ওভারব্রিজের নির্মাণের কাজ শুরু করেছিলেন, কিন্তু সে কাজ দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। কী কারণে সে কাজ বন্ধ হয়ে আছে, যদি রেল মন্ত্রক জানিয়ে সেই কাজটা দ্রুততার সঙ্গে শুরু করতে পারেন, তাহলে আমি রেলমন্ত্রীকে এই প্রশ্নটা আমি অনুগ্রহ করে দেখতে বলবো। দ্বিতীয় কথা হচ্ছে আমার যে কুচবিহার থেকে একটা রেল লাইন দিনহাটা হয়ে বামনহাট হয়ে বাংলাদেশের রংপুর পর্যন্ত গিয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই রেল লাইনটা বন্ধ হয়ে গেছে এবং রেল ব্রিজের একটা অংশ ভেঙে পড়ে আছে। যদি মাননীয় রেলমন্ত্রী সে রেলপথ পুনর্নির্মাণ করে বাংলাদেশের রংপুর হয়ে যদি কলকাতা পর্যন্ত সেই রেলকে সম্প্রসারণ করা যায়, তাহলে পূর্ব ভারতের পূর্ব ভারত থেকে কলকাতা যাওয়া বা দক্ষিণ ভারত, পশ্চিম ভারত যাওয়ার যে রাস্তাটা তিন থেকে চারশো কিলোমিটার কম হবে। তাই মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করব, সেই পূর্বের যে রেল লাইন সেটা পুনঃ মেরামত করে বাংলাদেশের মধ্য দিয়ে যাতে কলকাতার শিয়ালদা হয়ে পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সেই জন্য মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করছি। ধন্যবাদ মহোদয়।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।